১৫ই আগস্ট বৃহস্পতিবার উলুবেড়িয়া পৌরসভা ৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হয় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের পাশাপাশি ৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সাংসদ সাজদা আহমেদ। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস, উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমান, জল দপ্তরের চেয়ারম্যান শেখ আকবর। উপস্থিত ছিলেন নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার ন্যাশনাল ডিরেক্টর বিশিষ্ট সমাজসেবী মিস্টার ডডি সুদর্শন মূর্তি। উপস্থিত ছিলেন সিপিডিআর ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট তপন ভট্টাচার্য। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বেণু কুমার সেন, সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্যরা।
খুব ভালো লাগলো দেখে, এত লোক ব্লাড ডোনেট করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। খুবই একটা বড় কাজ, যেভাবে আমাদের দিদি সবসময় বলেন, মানুষ বাঁচলে দেশ বাঁচবে। এই কাজ এখানে হচ্ছে, আমি দেখছি, আমি খুব খুশি। আর ডেভিড আমাদের যে কাউন্সিলর আছে এখানে, খুব ভালো কাজ করছে, খুব পপুলার আছে। থাকবে সবাই, যেভাবে আমাদের ফ্রিডম ফাইটারদের একটা ছিল ভিতরে যে একটা ফিলিং যে সবাই একসাথে থাকবে। এই সরকার যেভাবে আমাদেরকে ডিভাইড করছে, এটা আমরা নিন্দা করি। আমি কেউ পছন্দ করে না এখানে, টিএমসি তো বিশেষ করে পছন্দ করে না এইসব জিনিসকে। আমরা ডিভাইড অ্যান্ড রুল ফ্যাক্টরকে আমরা বিশ্বাস
অপেক্ষায় রয়েছে এবং এটা একটা মহতি উদ্যোগ। রক্তদান মহৎ দান যাকে বলা হয়। রক্ত ছাড়া মানুষ বাঁচতে পারে না, যেমন অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না। সেই জন্যে ও যে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে, আমি সাধুবাদ জানাই। আর রক্ত বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্ত প্রয়োজন রয়েছে, আর বিশেষ করে আফটার করোনা অনেক রক্তের প্রয়োজন রয়েছে। আর সেই জন্য যারা যারা রক্ত দান করেছেন তাদের প্রত্যেকে ধন্যবাদ জানাই।
নমস্কার। প্রথমত ধন্যবাদ জানাই আমার ওয়ার্ডের সকল নাগরিকবৃন্দকে এবং ওয়ার্ডের প্রত্যেকটি মেম্বার এবং নাগরিককে, সুদক্ষ নাগরিক এবং আমার প্রত্যেকটা মা বোনেদেরকে এবং দাদা ভাই সকলকে, কারণ আপনারা না থাকলে আজকে আমাদের এই রক্তদান শিবির, এই হেলথ চেক আপ এত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হতো না। তার সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের যে হসপিটাল সঞ্জীবনী, গ্রিন ভিউ এবং উলুবেড়িয়া হসপিটালকে, যারা আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমাদের ডাকে এত ব্যস্ততার সাথেও আজকের এই বিশেষ দিনে 15ই আগস্টে আপনারা এসছেন এবং মানুষের যে এই বিপুল সাড়া, সত্যি কথা বলতে গেলে আমি এবং আমার ওয়ার্ডের আমার যে অভিভাবকেরা আছেন এবং আমার বুথ কমিটি মেম্বাররা যারা আছেন, আমরা যখন মিটিংয়েও বসেছি, আমরাও ভাবতে পারিনি যে এই পরিমাণে মানুষের সাড়া পাবো। আজকে সেই সাড়াটা পেয়ে আমরা খুবই আবেগপ্রবণ হয়ে পড়েছি এবং আমরা প্রতিজ্ঞা করছি আগামী দিনে আমরা কমসে কম 200টা।
৭৮তম স্বাধীনতা দিবস 1947 সালে দেশ স্বাধীন হয়েছিল এবং যেসব আমাদের সৈনিকরা, যেসব আমাদের বীর জওয়ানরা যেসব মারা গিয়েছিল, তাদের আত্মার চিরশান্তি কামনা করি। আর সেই মুহূর্তে আজ ৬ নম্বর ওয়ার্ডে একটা রক্তদান শিবির এবং তার সঙ্গে এবং ৬ নম্বর ওয়ার্ডের যে ওয়ার্ডের অফিস, সেই অফিস মানুষকে সেবা দেওয়ার জন্যে এবং সবাইকে সেবামূলক কাজ করার জন্যে এবং এই অফিসটা ছিল বাইরে, ভেতরে ছিল পাড়ার ভেতরে, যাতে অন রোডে নিয়ে এসছে কথা ডেভিড রাও, ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর।
বাবা বাবা দিয়ে দিন।
সেই কাউন্সিলর মানুষের যাতে সেবা সুন্দরভাবে দেওয়া যায় সেই উদ্দেশ্য নিয়ে অফিসটা উদ্বোধন করে যা তার সঙ্গে এই রক্তদান শিবির করে এই এরিয়া আমাদের ৬ নম্বর ওয়ার্ড এবং এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের সংসদ সাজদা আহমেদ মহাশয় এবং আমাদের উপস্থিত হয়েছিলেন আমাদের সমাজসেবী এবং পূর্ব কেন্দ্রের জেনারেল সেক্রেটারি বেণুকুমার সেন এবং উপস্থিত হয়েছিলেন পূর্ব কেন্দ্রের সহসভাপতি কাজী আতিবর রহমান এবং উপস্থিত হয়েছিলেন অন্যান্য বিশিষ্ট সব ডাক্তারবাবুরা এবং বিশিষ্ট গুণীজনেরা এবং মাস্টারমশাইরা সবাই মিলে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করলেন করতে।
দৃঢ় রিপোর্ট, G Live News.